আজকে যে খবরটা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে এটা: চিকিৎসা ও আপাতকালীন পরিস্থিতি ছাড়া বাংলাদেশি নাগরিকদের আপাতত ভিসা নয়, জানালো ভারতের বিদেশ মন্ত্রক। এই বিষয়ে বিস্তর আলোচনা করব, কিন্তু তার আগে আরো একটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে গত পরশু রাতে কোচবিহার জেলার শীতলকুচিতে একটা দুর্গাপুজো মণ্ডপে রাতের অন্ধকারে কেউ বা কারা গরুর একটা কাটা মাথা রেখে গেছে। কি উদ্দেশ্য নিয়ে কারাই কাজটা করেছে সেটা আশা করি আপনারা সবাই অনুমান করতে পারছেন। যেহেতু এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি, কাউকে আটক করতে পারেনি, এই ঘটনার পেছনে কারা কারা জড়িত সেটা সামনে আসেনি, তাই আমি কোনো ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের নাম বলছি না, কিন্তু আপনারা সবাই নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে কারা এই ধরনের কাজগুলো করতে পারে, কারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত থাকে। এই ঘটনার ভিডিও ফুটেজও আমার কাছে রয়েছে। যারা বলবেন যে এটা ফেক নিউজ, ভুয়ো খবর, মিথ্যে খবর, তাদেরকে বলে রাখি এই ঘটনার ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। শুধুমাত্র ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এই ছবিটা দেখুন, এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বস্তা দিয়ে কোনো একটা কিছু ঢাকা রয়েছে বাঁশের মাচার ওপরে, সেটা গরুর মাথা। আমাদের সবাইকেই সাবধান হতে হবে, সচেতন হতে হবে। আমাদের এলাকার দুর্গাপুজো মণ্ডপে যাতে এই ধরনের ঘটনা না ঘটে বা কেউ এই ধরনের ঘটনা না ঘটাতে পারে, তার জন্য আমাদের সবাইকেই সচেতন হতে হবে, সাবধান হতে হবে। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম শুরুতে সেটা হচ্ছে চিকিৎসা ও আপাতকালীন পরিস্থিতি ছাড়া বাংলাদেশি নাগরিকদের আপাতত ভিসা নয়, জানালো ভারতের বিদেশ মন্ত্রক। খুব সঠিক সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত, অনেক আগেই এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। যাই হোক, খুব একটা দেরি হয়নি। পুরো খবরটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে এই বিষয়ে বিস্তর আলোচনা করব। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সে দেশের নাগরিকরা ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে দাবি করেছেন। সময়ে ভিসা না পাওয়ায় গত ছাব্বিশে অগস্ট রাজধানী ঢাকায় ভারতীয় ভিসা প্রদান কেন্দ্রে বিক্ষোভ দেখান অনেকে। স্লোগান ওঠে, এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই। এই প্রেক্ষিতে বাংলাদেশের নাগরিকদের ভিসার আবেদনের ক্ষেত্রে অবস্থান স্পষ্ট জানালো ভারতের বিদেশ মন্ত্রক। জানিয়ে দেওয়া হলো, আপাতকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হচ্ছে না। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এবং জরুরি প্রয়োজনেই ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। গত আগস্টে বাংলাদেশে শেখ হাসিনার সরকার পরিবর্তনের পর থেকেই সে দেশে বন্ধ ছিল ভিসা পরিষেবা। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকেই ভারতে ফিরিয়ে আনা হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ভারতীয় ভিসা কেন্দ্রগুলিতে পুনরায় কাজ শুরু হলে সেখানেও বিক্ষোভ দেখাতে শুরু করেন অনেকে। এর জেরে ফের ব্যাহত হয় কাজ। বাধ্য হয়ে ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রগুলিতে বাড়তি নিরাপত্তা মোতায়েন করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এর মধ্যেই সেপ্টেম্বর থেকে আবার জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া শুরু হলো ভিসা আবেদন কেন্দ্রগুলোতে।
ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ভিসা সেন্টার খুলেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায়। তবে এখনই সকলে ভিসা পাবেন না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য আবেদন করবেন তাদেরকেই জরুরি ভিত্তিতে ভিসা দেওয়া হবে। সম্প্রতি বিজ্ঞপ্তিতে ভারত জানিয়েছে যে বাংলাদেশের পরিস্থিতি এখনো স্বাভাবিক নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ভিসা প্রদানের বিষয়টি আগের মতো হয়ে যাবে। আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের ভিসা প্রদান করা হবে। কোনো বাংলাদেশিকে ভিসা দেওয়ার আগে, ভারতে আসার অনুমতি দেওয়ার আগে তার ব্যাকগ্রাউন্ড অবশ্যই যাচাই করা উচিত। সে কি ধরনের পোস্ট করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কি ধরনের কথাবার্তা বলে, সে কি আদৌ ভারত বিদ্বেষী কিনা, ভারতকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছে কিনা, সেই বিষয়গুলো অবশ্যই যাচাই করে দেখা উচিত। যাকে তাকে ভারতের ভিসা দেওয়া ঠিক হবে না। অনেকেই রয়েছে বাংলাদেশে বসে রাত দিন ভারতের বদনাম করছে, অথচ একটা পাছায় ফোড়া হলেও চিকিৎসার জন্য ভারতের ভিসা নিয়ে ভারতে চলে আসছে। ভারতে এসে চিকিৎসা করার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করে করে ভারতেরই বদনাম করছে, আবার বাংলাদেশে ফিরে যাচ্ছে। এটা আমাদের দেশের জন্য মোটেও ভালো নয়। তাই একটু যাচাই বাছাই করে ভিসা দিতে হবে, ব্যাকগ্রাউন্ড চেক করে ভিসা দিতে হবে। কাকে ভিসা দিচ্ছি সেটা অবশ্যই দেখতে হবে। কম ভিসা দিন, বুঝে শুনে দিন। এত বাংলাদেশি নাগরিকদের কোনো প্রয়োজন নেই, এরা না আসলেও আমাদের দেশ চলবে। অনেক বাংলাদেশি ব্লগারদের ভিডিও আমি দেখেছি যারা ভারতীয় ভিসায় ভারতে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভারতের বদনাম করে, ভারতকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। এই বিষয়টা যদি গুরুত্ব সহকারে না দেখা হয়, যদি ব্যাকগ্রাউন্ড চেক করে ভিসা না দেওয়া হয়, তাহলে কিন্তু আরো বাড়বে। এরা খুবই জঘন্য একটা জাতি, নোংরা একটা জাতি, অশিক্ষিত একটা জাতি। এদেরকে চট করে ভিসা দেওয়াটা উচিত হবে না। এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে ভারতের বিদেশ মন্ত্রণালয়কে দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।